প্রেম জাগলে মনে অস্থির এক অনুভূতির হয় সৃষ্টি, যেন আকাশ থেকে ঝরে বৃষ্টি, শূন্য হৃদয় পরিপূর্ণ করে প্রেম জাগলে মনে। সেই ধ্যানে ধ্বনিত মনন ধবল, অজানাকে জানার আগ্রহ প্রবল, অসম্ভব কল্পনা আঁকিতে প্রেম জাগলে মনে। হাসিতে মুখে দেখা দেয় শোক, সেই শোক পরিণত হয় কখনো অসুখে, সবকিছু ভুলের ভাবনাতে প্রেম জাগলে মনে। একে অন্যের প্রতি টান ফিরায় মুহূর্তেই তার প্রতিদান, যা বের হয় মুখ থেকে গানে প্রেম জাগলে মনে। আধো আধো অল্প অপার রূপ নেই শেষে ভালোবাসার, কখনো পালিয়ে দুজনে প্রেম জাগলে মনে। গোলাপের সুরভি সুগন্ধ যেন বিস্তার আতর সমতুল্য, ব্যথা কিংবা সুখ পিত্ত কাটাতে প্রেম জাগলে মনে। নির্জন কোথাও দেখা যেখানে থাকবে না বাপদাদা, আসিও তুমি সেখানে প্রেম জাগলে মনে। প্রেমিক যদিও দেয় জিনিস তুচ্ছ, প্রেমিকার অন্ধ মন হয় বিধ্বস্ত, ঘরে বাগানে হাত ধরে প্রেম জাগলে মনে। একে অন্যের দেয়া উপহার সযত্নে রাখি যদিও আসে আধার, বলে হাত লাগাবে না তাহাতে প্রেম জাগলে মনে। প্রেম বিষয়টা এমন মারাত্মক, কারো জীবনে হয় কখনো নিরর্থক, শেষবেলা দেখে তা উভয়ই বোঝে প্রেম জাগলে মনে। এটা সেই পথ যা হঠাৎ আনে বিপদ, কখনো সাময়িক কল্যাণে প্রেম জাগলে মনে। কেউ যেখানে দেখে সুন্দর সুন্দরী, প্রেম আসে অন্তরে আজগুবি, গোলাপ হাতে দাঁড়ায় সম্মুখে প্রেম জাগলে মনে। প্রেম জাগলে মনে ভালোবাসার রুচি কার কি, কারো কাছে ভালো কিংবা মন্দ ঘি, বানাই সঙ্গে জীবন যাপনে প্রেম জাগলে মনে। কেউ প্রেমে কখনো ব্যর্থ হয়, মরা মরা ভাব যদিও সে থাকে জ্যান্ত। কেউ প্রেমে কখনো হয়ে ব্যর্থ, মরা মরা ভাব যদিও সে থাকে জ্যান্ত, বাড়ি ফেরে নেশাতে প্রেম জাগলে মনে। বিশ্বব্যাপী এই চিত্র সিনেমা, নাটক, শত্রু মিত্র ফুটে ওঠে সব দৃশ্যে প্রেম জাগলে মনে।
সত্যিকারের প্রেম যদি থাকতো, পাপাচার, জুলুম, অত্যাচার হতো নিস্তব্ধ। মানুষ মরত না মানুষের হাতে, প্রেম জাগলে মনে। আমাদের প্রেম শুধু নিঃস্বার্থ, জ্ঞান হয়নি এখনো পরিপক্ক। ব্যস্ত সবাই নিজ নিজ জীবনে, প্রেম জাগলে মনে। শূন্যে ভ্রমর করে গুঞ্জন, ফুলের ওপর অন্ধ দৃষ্টিপাতে, ছুটে বিভিন্ন দিক পানে, প্রেম জাগলে মনে। ভালোবাসার টান যখন প্রবল, উপহার দিতে মন হয় উতলা ব্যাকুল। যদিও থাকে না টাকা মানি ব্যাগ লেদারে, প্রেম জাগলে মনে। দুজন দুজনকে দিয়ে মনপ্রাণ, ভাবনা তাদের থাকে চির অম্লান। হঠাৎ ঘুমিয়ে যায় গল্পে গল্পে, প্রেম জাগলে মনে। হৃদয় কারো বিশাল, কারো বা সংকীর্ণ, বিবেকবান মানুষ পাহাড় সমতুল্য। আঘাত তাদের আত্মসম্মানে, প্রেম জাগলে মনে। প্রেম জানালা কখন দিবে উঁকি, সময়ের আবর্তনে গর্জে উঠি। দূরে থাকাই শ্রেয় থাকতে শান্তিতে, প্রেম জাগলে মনে। তবে কেউ যদি চাও প্রেমিকার হাত ধরে আজীবন জীবন সঙ্গিনী করে চলতে পারবে, তবে আমি কখনো উঠতে পারবো না গর্জে, কেননা সে শক্তি হারিয়েছি একেবারে, প্রেম জাগলে মনে। প্রেম জাগলে মনে কল্যাণ তখন নিশ্চুপ থাকাতে, যদিও পাহাড় সমকষ্টে ভুগবে অব্যক্ত ভালোবাসাতে। বিদায় তব এখন নতুন ছদ্মবেশে, প্রেম জাগলে মনে।